আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্লোবাল ভিউজে। আপনাদের সঙ্গে আছি আমি শরফি দিবা। আজ জানাবো আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচিত সংবাদ ও বিশ্লেষণ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর উপর আবার প্রচণ্ড আঘাত হেনেছেন প্রতিরোধ যোদ্ধারা। শনিবার Israel এর বেশ কয়েকটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল সাইটে সমন্বিত সিরিজ হামলা চালিয়েছেন তারা। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস এবং ইসলামিক জিহাদের আল কুদস ব্রিগেডস যৌথভাবে খান ইউনিসের দক্ষিণে আদালত কমপ্লেক্সের কাছে দখলদার বাহিনীর একটি কমান্ড সাইটে মর্টার হামলা চালায়। আল কাসাম জানিয়েছে, রাফার দক্ষিণে সালাউদ্দিন করিডোর বরাবর অন্য একটি কমান্ড সেন্টারেও হামলা চালিয়েছেন তাদের যোদ্ধারা। অন্যদিকে আল কুদস ব্রিগেডস জানিয়েছে, শনিবার তাদের যোদ্ধারা গাজা সিটির আল জাইতুন এলাকার দক্ষিণে আল বারাসি এলাকায় Israel এর কমান্ড অ্যান্ড কন্ট্রোল হেডকোয়ার্টারে 60 mm মর্টার শেল নিক্ষেপ করেছেন। এদিকে ডেমোক্রেটিক ফ্রন্টের সামরিক শাখা ওমর আল কাসিম ফোর্স জানিয়েছে, জাবালিয়া আল বালাদ এলাকায় ফিলিস্তিনি বাড়িঘর ধ্বংসের জন্য দখলদার বাহিনী যেসব উচ্চ মাত্রার বিস্ফোরক ব্যবহার করছিল, তাদের যোদ্ধারা সেগুলো জব্দ করতে সক্ষম হয়েছেন। আল আকসা মার্টার্স ব্রিগেডস শনিবার এক ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, যেখানে মিফতাহিম নামক ইসরায়েলি বসতিতে KN-103 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলার দৃশ্য দেখা গেছে। এই ঘটনাগুলোর আগের দিন আল কাসাম গাজা সিটির আল জাইতুন এলাকায় একাধিক শীর্ষ স্তরের অভিযান পরিচালনার কথা জানায়। তাদের যোদ্ধারা আল মুসাল্লাবা এলাকায় Israel এর একটি মার্কাভা ট্যাঙ্ককে আল ইয়াসিন শেল দিয়ে আঘাত করেন। আল বারাসি এলাকায় একটি সুরক্ষিত বাড়িতে অবস্থানরত ইসরায়েলি সেনাদের উপর TBG shell দিয়ে হামলা করেন এবং দুটি এপিসিতে এক্সপ্লোসিভ ডিভাইসের বিস্ফোরণ ঘটান। এক ন্যামার এপিসি এবং দখলদার বাহিনীর আশ্রয়ে থাকা কয়েকটি বাড়িতেও আল ইয়াসিন এবং ট্যান্ডেম শেল দিয়ে আঘাত হানা হয়, যার ফলে ইসরায়েলি সেনাদের মধ্যে নিশ্চিত হতাহতের ঘটনা ঘটে। এদিন আল কাসাম ব্রিগেডস জানায়, তারা আল জাইতুনের দক্ষিণে স্ট্রিট 8-এ একটি মার্কাভা 4 ট্যাঙ্ক এবং একটি D9 সামরিক বুলডোজারে আল ইয়াসিন শেল দিয়ে আঘাত করেন। কাসামের বিবৃতি অনুযায়ী, বিশেষত আল জাইতুন এলাকায় সাধারণ ফিলিস্তিনিদের বাড়ি দখল করে অবস্থান নেওয়া ইসরায়েলি সেনাদের উপর বিপুল মর্টার শেল নিক্ষেপ করেন তারা। এতে কয়েকজন ইসরায়েলি সেনা নিশ্চিতভাবে নিহত ও আহত হন। আল মায়াদিনের খবরে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনীর চলমান গণহত্যার বিরুদ্ধে গাজা রক্ষার লড়াই বীরত্বের সঙ্গে অব্যাহত রেখেছেন প্রতিরোধ যোদ্ধারা। এতে ইসরায়েলি বাহিনী ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠনগুলোর কাছে বন্দী ইসরায়েলিদের মুক্তি এবং গাজায় যুদ্ধ বিস্তারের প্রতিবাদে ডাকা ধর্মঘটের কারণে রোববার অচল হয়ে পড়ে Israel. প্রতিবাদকারীরা প্রায় সব গুরুত্বপূর্ণ মহাসড়ক অবরোধ করে রাখেন। সপ্তাহের প্রথম কর্মদিবসের সকালে কর্মস্থলে যাওয়ার সময় যেসব সড়কে যান চলাচল ব্যাহত হয়েছে। তার মধ্যে রয়েছে তেল আবিব থেকে জেরুজালেম পর্যন্ত রুট 1 এবং রা আনানা জংশন এলাকার রুট 4। হিব্রু সংবাদ মাধ্যম ওয়াইনেট জানিয়েছে, উত্তরের রুট 65, 75 এবং 89ও অবরুদ্ধ ছিল। পাশাপাশি মধ্যাঞ্চলের রুট 4, 43, 40 এবং 44-এ যান চলাচলে বাধা সৃষ্টি করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা মহাসড়কের ওপর আগুন জ্বালিয়ে দেন। গাজায় যুদ্ধ আরও বিস্তারের পরিবর্তে হামাসের সঙ্গে বন্দি বিনিময় চুক্তি করার দাবিতে যুদ্ধের সময় নিহতদের পরিবার এবং বন্দীদের স্বজনরা রোববার দেশব্যাপী এ ধর্মঘট পালন করেন। 2023 সালের 7 অক্টোবর হামাসের অভিযানে নোভা মিউজিক ফেস্টিভ্যালে নিহত ইডো এড্রির মা রেউত রেইট সেখানে বলেন, আমি আজ সকালে এখানে এসেছি সমস্ত ইসরায়েলি নাগরিককে অনুরোধ করতে যে আমাদের সন্তানদের জীবন বাঁচাতে এখনই পদক্ষেপ নিন, সবকিছু থামান, বাড়ি থেকে বের হন, সব বন্দির মুক্তির জন্য আমাদের সন্তানদের বাঁচানোর সিদ্ধান্ত নিন। আয়োজকরা জানান, সকাল থেকে শুরু হওয়া এ ধর্মঘটে সারাদিন 400 স্থানে বিক্ষোভ হয়। ধর্মঘটকে হাজার হাজার ব্যবসা প্রতিষ্ঠান, স্থানীয় কর্তৃপক্ষ এবং কিছু শ্রম সংগঠন সমর্থন জানায়। বিক্ষোভে বন্দীদের স্বজনরা সরকারের কাছে দাবি করেন, যুদ্ধ শেষ করে অবশিষ্ট 50 জন বন্দীকে মুক্ত করতে সরকার যেন হামাসের সঙ্গে একটি পূর্ণাঙ্গ সমঝোতায় উপনীত হয়। নোভা ফেস্টিভ্যালে নিহত লোতানের মা নাওমি আবির বলেন, আমরা এক সহজ দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে। সরকার আজই যুদ্ধ সমাপ্তির বিনিময়ে শেষ বন্দীদের মুক্তির জন্য একটি পূর্ণাঙ্গ প্রস্তাব টেবিলে আনুক। গাজায় বন্দী ওমরি লাভির স্ত্রী লিসাই মিরান লাভি বলেন, আজ শুরু হলো, আমরা আন্দোলন আরও তীব্র করব, কারণ আমাদের আর কোনো বিকল্প নেই। Iran এর ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বলেছে, Iran এর জনগণ শত্রুদের সামনে দৃঢ়ভাবে দাঁড়াতে এবং আগের মতো তাদেরকে আত্মসমর্পণে বাধ্য করতে পুরোপুরি প্রস্তুত। ৮০-র দশকে ইরাকের সাবেক শাসক সাদ্দাম হোসেনের চাপিয়ে দেওয়া যুদ্ধে বন্দী সেনাদের প্রত্যাবর্তনের বার্ষিকীতে রোববার এক বিবৃতিতে মন্তব্য করেন আইআরজিসি। বিবৃতিতে বলা হয়, আজ ইরানি জাতি অভিজ্ঞতা, ইমানি দৃঢ়তা এবং বহুমুখী শক্তির সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে তার ভূমির নিরাপত্তা ও ভবিষ্যতের যে কোনো শত্রু ফ্রন্ট ও ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য প্রস্তুত। এতে বলা হয়, ৮ বছর দীর্ঘ যুদ্ধের সময় তৎকালীন শত্রুর বিরুদ্ধে যে বিজয় এসেছিল, এবছরের জুনে Israel আমেরিকার আগ্রাসন প্রতিহত করার মধ্যেও তা প্রতিফলিত হয়েছে। বিবৃতিতে ইঙ্গিত দেওয়া হয়, সশস্ত্র বাহিনীর উপর ইরানি জনগণের ব্যাপক সমর্থনের প্রেক্ষাপটে সেদিন যেমন আগ্রাসীরা পিছু হটতে বাধ্য হয়েছিল, তেমনি জুনের ১২ দিন ব্যাপী আগ্রাসনের সময় নজিরবিহীন মার্কিন সমর্থনের পরও ইসরায়েলি শাসক গোষ্ঠীকে যুদ্ধবিরতির অনুরোধ জানাতে বাধ্য করে। আইআরজিসি আরও বলেছে, সাবেক সেনাদের দৃঢ়তা প্রমাণ করেছে ইমান, জাতীয় ঐক্য ও বিপ্লবে অটল থাকার শক্তি সবচেয়ে শক্তিশালী যুদ্ধযন্ত্র এবং এ যন্ত্র সাম্রাজ্যবাদী নীতিকেও নতজানু করতে পারে। বিবৃতির শেষে আইআরজিসি বলেছে, এ অঞ্চলের জনগণ পশ্চিমা সমর্থিত ইসরায়েলি দখলদারিত্ব ও মার্কিন সামরিক দুঃসাহসিকতা থেকে শেষ পর্যন্ত মুক্ত হবে। এই মুক্তি বিশ্বব্যাপী প্রতিরোধের ভৌগোলিক সীমাকে চূড়ান্ত বিজয়ের দিগন্ত পর্যন্ত বিস্তৃত করবে। Iran এর ক্ষেপণাস্ত্র প্রকল্পে সহায়তা করছে চীন, এমনটাই দাবি করা হয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওথ আহরোনোথের এক প্রতিবেদনে। আর Iran চীনের এই যৌথ উদ্যোগের বিষয়ে উদ্বিগ্ন Israel, যদিও Iran বা চীনের তরফ থেকে এ বিষয়ে কোনো বক্তব্য করা হয়নি। দৈনিকটির বরাতে দ্য ক্রেডেলের খবরে বলা হয়েছে, Israel এর উদ্বেগের মূল কারণ হল চীনা সহযোগিতায় Iran এর সারফেস টু সারফেস মিসাইল তৈরি। এছাড়া ইয়েদিওথ আহরোনোথের প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমা গোয়েন্দা সংস্থা, বিশেষ করে ইউরোপীয় সংস্থাগুলো সম্প্রতি তেহরান ও বেইজিংয়ের ঘনিষ্ঠ সহযোগিতা পর্যবেক্ষণ করছে। ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়, আমরা এখনও চীনের উদ্দেশ্য জানি না এবং আমরা তাদের স্পষ্ট বার্তা পাঠিয়েছি, কিন্তু বেইজিং নিশ্চিত করেনি যে তারা Iran কে মিসাইল সরবরাহ করতে চায়। প্রতিবেদন অনুযায়ী চীন এখন বাস্তবে Iran এর সক্ষমতাকে পুনর্গঠনে সহায়তা করছে। জুলাই মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত ইয়েখিয়েল লেইতার সতর্ক করেছিলেন, Iran এর ক্ষেপণাস্ত্র সঞ্চয়, পুনঃস্থাপন ও পুনর্গঠনের প্রচেষ্টায় চীনের সমর্থন উদ্বেগজনক। তিনি ভয়েস অফ আমেরিকার সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, আমাদের জন্য কিছু ট্রাফিক উদ্বেগজনক এবং আমরা নিশ্চিত করতে চাই যে Iran রাসায়নিক বা ক্ষেপণাস্ত্র কর্মসূচি পুনরায় শুরু করতে সক্ষম হবে না। লেইতার উল্লেখ করেন, Israel এর দায়িত্ব হলো চীন বা অন্যান্য ক্ষতিকারক পক্ষগুলো যাতে তাদের ক্ষেপণাস্ত্র মজুদ পুনর্গঠনে সাহায্য করতে না পারে। তিনি বলেন, চীনের জনগণের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক থাকতে পারে, কিন্তু আমরা নিশ্চিতভাবে চাই না চীন তাদের সঙ্গে কাজ করুক যারা আমাদের অস্তিত্বের জন্য হুমকি। ইসরায়েলি রাষ্ট্রদূতের মন্তব্যের কয়েক সপ্তাহ আগে লন্ডন থেকে প্রকাশিত মিডল ইস্ট আই এক প্রতিবেদনে বলেছিল, চীন ১২ দিনের যুদ্ধে Iran কে সারফেস টু এয়ার মিসাইল দিয়ে সহায়তা করেছিল। প্রতিবেদনে বলা হয়, তেহরান নতুন চীনা সরবরাহের খরচ Iran এর তেলের শিপমেন্ট দিয়ে মেটাচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, যুদ্ধের সময় তাদের লক্ষ্য ছিল Iran কে Israel এর দিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র চালাতে না দেয়া, কিন্তু তা অর্জন করতে ব্যর্থ হয় তারা। ইরানি ক্ষেপণাস্ত্র Israel এর বিস্তৃত ধ্বংসযজ্ঞের কারণ হয়ে দাঁড়ায়। গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়, গবেষণা কেন্দ্র এবং প্রযুক্তি কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হয়। কয়েকটি সামরিক ঘাঁটিও লক্ষ্যবস্তুতে পরিণত হয়। তবে মিডিয়ার সেন্সরশিপের কারণে অনেক তথ্য প্রকাশ করা যায়নি। ইয়েদিওথ আহরোনোথের প্রতিবেদন এমন সময় এলো যখন Israel ও Iran এর মধ্যে নতুন যুদ্ধের গুঞ্জন তৈরি হয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা প্রকাশ্যে Iran এ পুনরায় হামলা করার হুমকি দিচ্ছেন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী Israel কাটজ গত ২৭ জুন ঘোষণা করেন, তিনি ইসরায়েলি সেনাবাহিনীকে Iran এর পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে পরিকল্পনা প্রস্তুত করার নির্দেশ দিয়েছেন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় গত 24 ঘন্টায় আরও 70 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে 385 জন। এর মধ্য দিয়ে 2023 সালের অক্টোবর থেকে চলা ইসরায়েলি আগ্রাসনে নিহত ফিলিস্তিনির সংখ্যা বেড়ে 61,897 জনে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, এ গণহত্যামূলক অভিযানে মোট আহতের সংখ্যা 1,55,660 জন। স্বাস্থ্য মন্ত্রণালয় অনাহার ও অপুষ্টিতে আরও 11 জনের মৃত্যুর খবর দিয়েছে, যার মধ্যে একজন শিশুও রয়েছে। এর ফলে দুর্ভিক্ষজনিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 251 জনে, যার মধ্যে 108 জন শিশু। বিবৃতিতে বলা হয়, অনুসন্ধান ও উদ্ধার প্রচেষ্টা মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে বা রাস্তায় আটকে আছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, মানবিক সাহায্য নিতে যাওয়া ফিলিস্তিনিরা হামলার শিকার হচ্ছেন। গত 24 ঘন্টায় ত্রাণ নিতে গিয়ে 26 জন নিহত এবং 175 জন আহত হয়েছেন। গত 27 মে থেকে ইসরায়েলি বাহিনী ত্রাণের জন্য অপেক্ষমান 1924 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং 14,288 জনকে আহত করেছে। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন BD views. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।